আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতের মধ্যে আমরা কিভাবে গাছ রোপণ করব? সুনানু তিরমিজির 3462 নম্বর হাদিসের মধ্যে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের পূর্ব মুহূর্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি আসসালাম, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে আমার পক্ষ থেকে সালাম জানাবেন। ওয়াখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়িবাতু তুরবাতি আযবাতুল মা, এবং তাদেরকে এটাও জানিয়ে দিবেন জান্নাতের মাটি হচ্ছে উৎকৃষ্ট এবং জান্নাতের পানি হচ্ছে সুমিষ্ট। ওয়া আন্নাহা কিআনুন, কিন্তু জান্নাতের ময়দানটা হচ্ছে শূন্য ময়দান। ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আর জান্নাতের শূন্য ময়দানের মধ্যে গাছ রোপণ করার নিয়ম হচ্ছে সুবহানাল্লাহ বলা, ওয়ালহামদুলিল্লাহ বলা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলা। তাহলে আমরা যত বেশি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলবো, তত বেশি জান্নাতের মধ্যে গাছ রোপণ হবে। আরেকটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, জান্নাতের মধ্যে গাছ উৎপন্ন করার উপায় হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের মধ্যে বেশি বেশি গাছ উৎপন্ন করার তৌফিক দান করেন।